বাসুর ঘরে নববধূকে রেখে ভাবির উপর ক্রাশ খেলেন নতুন বর নববধূকে তালাক দিয়ে বিয়ে করতে চাচ্ছেন ভাবিকে দর্শক বিস্তারিত জানতে চাইব বরের কাছ থেকে তো ভাই আজকে যে ঘটনাটা এটা কিন্তু আসলে মূলত নজরবিহীন কাজ আপনি নতুন একটা বউ পাইছেন এই বউ রেখে ভাবির উপর ক্রাশ খাইলেন এটা কিভাবে সম্ভব ভাই নতুন একটা বউ পাইছি এটা ঠিক আছে বউটা আমি পছন্দ করে বিয়ে করছি তাও ঠিক আছে

যদি আপনি তালাকও দেন এটারও একটা আইনগত ব্যবস্থা আছে আপনি মুখে বললে ফেললেন এটাই কিন্তু হয় না আর বিশেষ করে নতুন বিয়ে করছেন এই মুহূর্তে এই ঘটনাটা ঘটাইলে এটা কিন্তু একটা নজরবিহীন কাজ নতুন বিয়ে করে তো আমি কোনো সর্বনাশ করি নাই আমি তো বাসুর করে হ্যাঁ জীবন নষ্ট করি নাই আমি বাসুর করার আগেই তালাক না আমি আর বিয়ে করবো না ঠিক আছে এটা তো আইন মানবে না সমাজ মানবে না আপনি এটা যে কাজটা করতেছেন সমাজ রে মানা নিলে মানবো ভাই আমি এত কিছু বুঝি না ভাই আমার এরা লাগবো আমার খুব পছন্দ প্রিয় দর্শক আমার মনে হচ্ছে জামা এটা একটা এক গোয়ারে মানুষ যার কারণে সে এই ধরনের আপত্তিকর অবস্থায় এই আপত্তি করতেছে তো আসলে আমরা এখন একটু এখানে বড় ভাই আছে বউয়ের বড় ভাই ওনার কাছে আগে যাব যে আসলে আপনার ছোটো বোন বিয়ে দিয়েছেন শখ করে সংসার করার জন্য কিন্তু এর মধ্যেই আপনার নিজের স্ত্রীকে দেখে আপনার ছোট বোন জামাই ক্রাশ খেয়েছে এই ব্যাপার আপনি কি বলতে চাচ্ছেন আমি কি বলবো ভাই দুঃখে আমার মইরা যদি ইচ্ছা করে আমার বোনটা দিলাম শখ করে ওর কাছে বিয়ে করতে সংসার করবে আর এরপর জানলে হারাম যাদারে আমার বউটারে এখানে আমি কখনো আনতাম না আইন এখন আমারও চাই আমার বউটা নিয়ে যেতে চায় এটা কি মানা সম্ভব আপনি কোন ভাই না এটা কখনোই সম্ভব এখন আমার তো মনে হয় আর দুটা দিয়ে পিডি কতক্ষণ আমার রাগটা মানতেছে না কিন্তু বোন বিয়া দিছি কইতেও পারি না সইতেও পারি না আসলে প্রিয় দর্শক এটা মেনে নেওয়ার মতো অবস্থা না কারণ হলো একজনের বউ আরেকজনকে দেওয়া খুবই কষ্টকর তো আসলে আমরা এখন আমরা নববধুর কাছে যাব আচ্ছা ভাবি যেহেতু আপনাদের বিয়ে হয়েছে এর মধ্যে আপনার হাজবেন্ড আপনার ভাবিকে পছন্দ করতেছে এই ব্যাপারে আপনি কি বলতে চাচ্ছেন ভাই কি আর কোনো দুঃখের বিষয়ে বলেন আমি একটা মেয়ে মানুষ আমার সর্বসর ক্ষতি হয়েছে না বাসর করুক কিংবা না করুক বিয়েটা তো হয়েছে এই অবস্থায় আমার ভাবি এখানে মানে কি বলবো কি পুরুষ নাকি কি বলবো বলার মতো বাসা খুঁজে পাচ্ছি না আর আমি আজকে বুঝতে পারতেছি যে কেন একটা এক মেয়ের সাথে আর একটা এক মেয়ে কেন দেয় না সেটা বিয়েতে দেখতে আসুক কিংবা বিয়ের দিন হোক না কেন এখন আমি বুঝতে পারতেছি আর আমার ভাবি মানে কি বলবো বুঝতেছে না কি বলবো আমার বরকে কি বলবো মানে আমার মাথায় আমি সত্যি পাগল হয়ে যাবো আচ্ছা এখন যে উনি আপনাকে তালাক দিতে চাচ্ছে মানে পূর্ণাঙ্গ হয় বা সামাজিক ভাবে এটা কিন্তু তালাক হয় নাই এখন তালাক দিতে চাচ্ছে এই ব্যাপারে আপনি কি তালাক নিবেন কে মানবে বলেন প্রতিটা মেয়ের তো ইচ্ছা আছে বিয়ের পরে সংসার করবে স্বামী নিয়ে আমি পারবো না এটা মানতে পারবো না ভাই আমার কথা শুনেন আমি একদম টাইল জানলে আমার বন্ধু কখনো বিয়ে দিতাম না দরকার আমি ঘরে বসায় পাইতাম এখন বিয়ে দেওয়া হয় আমার বউকে নিয়ে যেতে চায় কারণ এখন আমি কী করবো বোনও বিয়ে দিয়ে ফেলাইছি এখন বউটাও আমার নিয়ে যেতে আমি কোন দিকে যাব এখন আপনারাই বলেন দর্শকদেরকে অনেক শখ করে আমার বাবা মাই বিয়ে দিছে অনেক টাকা পয়সা খরচ করে অনেক টাকা আজকে যদি এরকম একটা বদনাম নিয়ে আমি যাই আমার বাবা মা বেঁচে থাকবে বলে মনে হয় না তো প্রিয় দর্শক এখানে আমরা বেশ কয়েকজনের কথা নিলাম এখন হলো আমরা বাবির কাছে যাব আসলে বাবি আজকে যে ঘটনাটা ঘটলো যে আপনার ছোট বন বলা যায় বা ননদের জামাই তো আসলে আপনি ব্যাপারে কি বলতে চাচ্ছেন আপনার উপরে তো ক্রাশ খাইছে না এটা হবে না না কখনো আমার তো ছেলে আছে মেয়ে আছে আমার সংসার তো আছে আমি এটা করতে পারবো না কি জন্য ওর সংসারটা আমি ভাঙতে চাইনি একটা হবে। আর আমার একটা বদনাম হবে আমার যখন বাচ্চা আছে তার বাবা এ কাজ আমি কখনোই করব না সে যতই আমার বিয়ে করো আমি কখনো করবো না সংসার করবো না আমি মরিয়া দেয় ভাই আমি দেয় যায়

বা তার পছন্দ বলেন এরকমটা হয়ে থাকে কিন্তু আসলে আমরা যদি চোখ আর মুখ যদি কন্ট্রোলে না রাখতে পারি তাহলে কিন্তু স্বাভাবিক জীবনযাপন করা দুষ্কর হয়ে যায় তো সেই ক্ষেত্রে আমরা সবাইকে বলবো যে আসলে আমরা সব কিছু মেনটেন করে চলবো এবং এরকম কাজ থেকে বিরত থাকবো যেন একটা সংসার এবং একটা পরিবার সুস্থভাবে জীবনযাপন করতে পারে প্রিয় দর্শক আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ সবাই